আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই গরমের বিষয়ে কোরআনুল কারীমে মানুষকে স্মরণ করে দেওয়ার জন্য বলছেন, ফান্নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন। এই দুনিয়ার এই গরমটা, হ্যাঁ, দুনিয়ার এই গরমে অতিষ্ঠ মানুষের জীবন যাপন, এই বেশপা গরমে অতিষ্ঠ মানুষ অসহ্য হয়ে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলছেন ফান্নারু জাহান্নাম আশাদ্দু হাররা, জাহান্নামের আগুন আরো বেশি কঠিন। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি। আল্লাহু আকবার। তাহলে সেই আগুন কত ভয়াবহ। আল্লাহ কোরআনে শুধু বললেন ফান্নারু জাহান্নামা আশাদ্দু হাররা, এই গরমকে ছোট্ট মনে হবে, এই গরমকে গরম মনে হবে না। যখন আপনি জাহান্নামের গরমের কথা চিন্তা করবেন, এই গরমটা সহ্য করতে পারতেছেন না, যে গরমটা জাহান্নামের আগুনের গরমের তুলনায় সত্তর ভাগের এক ভাগ, সত্তর ভাগের এক ভাগ, অথচ এই গরমটাই আমরা সহ্য করতে পারতেছি না। তাহলে আমরা যে পাপে নিমজ্জিত, যে পাপ করে যাচ্ছি, যে পাপ জীবনটা ভরপুর পাপ, হ্যাঁ, পা থেকে মাথা পর্যন্ত গোটাটাই পাপ, পাপে পরিপূর্ণ সমাজ, পারিবারিক ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, নিজের ব্যক্তিগত জীবন, একাকী জীবন, প্রত্যেকটা জায়গায় পাপ আর পাপ। এই পাপের কারণে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জাহান্নামে দিবেন, তখন আমরা কিভাবে সহ্য করব? আল্লাহ তুমি আমাদেরকে দুনিয়ার এই গরম আমাদেরকে দিলেও আল্লাহ জাহান্নামের গরমে আমাদেরকে নিক্ষেপ করো না, আল্লাহ জাহান্নামের আগুনে আমাদেরকে নিক্ষেপ করো না, আল্লাহ জাহান্নামের আগুন থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে দিও। আল্লাহ তুমি পাপ, আমাদের পাপের কারণে যে এই গরম দিয়েছো আল্লাহ, এই গরমটা তুমি এই শীত ও গরমের মালিক আল্লাহ, তুমি আমাদের পাপের দিকে না তাকিয়ে তুমি রহমতের দিকে তাকিয়ে আল্লাহ তুমি গরমগুলাকে স্বাভাবিক করে দাও, জনজীবনকে তুমি স্বস্তি দান করো। আল্লাহ রাব্বুল আলামিন তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়ালু, তুমি মেহেরবান, তুমি দয়ালু মেহেরবান, তোমার দয়া দিয়ে আমাদেরকে আবৃত করে নাও।